এখনো মানুষের মুখে মুখে ফিরে রাজ্জাক অভিনীত সিনেমার গান। সোনালী দিনের এই নায়কের সুপারহিট অনেক সিনেমার গান আজও মানুষের মুখে মুখে ফেরে। তিনি নেই, তারপরও বেঁচে আছে তার সিনেমার গান। নায়ক রাজ রাজ্জাক ঢাকায় cinema নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। এদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক এবং সবচেয়ে সফল নায়ক হিসেবে তাকে বিবেচনা করা হয়। অনেক কালজয়ী ও সাড়া জাগানো cinema তিনি উপহার দিয়ে গেছেন। রোমান্টিক নায়ক হিসেবে যেমন সফলতা পেয়েছেন, সামাজিক cinema নায়ক হিসেবেও সফল ছিলেন, দর্শকদের ভালোবাসা কুড়িয়েছেন। পাশাপাশি ফোক ও cinema সেরা ছিলেন তিনি। তার অভিনীত আলোচিত কয়েকটি সিনেমার জনপ্রিয় গানের কথা জানা যাক। শুধু গান গেয়ে পরিচয়। তার অভিনীত তুমুল আলোচিত এবং দর্শক নন্দিত একটি cinema অবুঝ মন। প্রেমের cinema হিসাবে এটি দেশের ব্যাপক সাড়া জাগানো এটি cinema. এই cinema শুধু গান গেয়ে পরিচয় গানটি মুক্তির পর থেকে আজও জনপ্রিয়। এই সিনেমার পরিচালক কাজী জহির। গানের খাতায় স্বরলিপি লিখে স্বরলিপি সিনেমায় এই গানটি আজই এইরকম জনপ্রিয়। cinema পরিচালনা ছিলেন নজরুল ইসলাম। অনেক সাধের ময়না আমার। রাজ্জাক অভিনীত সিনেমাগুলোর মধ্যে অন্যতম সুপারহিট গান অনেক সাধের ময়না আমার। ময়নামতি সিনেমার গান এটি এবং এটি প্রেমের cinema হিসাবে আলোচিত। ময়নামতি পরিচালনা করেছেন কাজী জহির। রাজ্জাক কবরী জুটি অন্যতম সেরা cinema ময়নামতি। আয়নাতে ওই মুখ দেখবে যখন। রাজ্জাক অভিনীত নাচের পুতুল সিনেমার নাম দর্শকদের মনে না থাকলেও এই গানটি শ্রোতাদের এখনো মনে রেখেছেন। আজ নতুন প্রজন্মের মুখ গানটি শোনা যায়। গানটি তাকে রোমান্টিক নায়ক হিসেবে এক ধাপ উপরে নিয়ে যায়। ৬০ দশকের সফল নায়িকা শবনম ছিলেন এই ছবি রাজ্জাকের নায়িকা। চোখ যে মনের কথা বলে। রাজ্জাক ও সুচন্দার বেশ কয়েকটি cinema উপহার দিয়েছেন জুটি হিসাবে। এই জুটি হিসাবে যেমন সফল, একইভাবে গান বেশ জনপ্রিয়তা পেয়েছেন, তেমনি গান হচ্ছে চোখ যে মনের কথা বলে, এটি যেমন আগুন সিনেমার গান। গীতিময় সেই দিন চিরদিন। দারুণ রোমান্টিক গান ছবিটি হারিয়ে গেল সিনেমার গান। এটি পরিচালনায় ছিলেন SM Shafi. আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়েছি। ব্যাপক সাড়া পেয়েছে। ব্যাপক সাড়া জাগানোর গানটি আবির্ভাব cinema পরিচালনা করেছেন সুভাষ দত্ত। হই হই রঙ্গিলা হাই হাই রঙ্গিলা। রংবাজ সিনেমার নতুন এক রাজ্জাকের দেখা মেলে নতুন গল্পে রাজ্জাক দর্শকপ্রিয়তা পান। তার নায়িকা হিসাবে মিষ্টি মেয়ে কবরী। এই cinema হই হই রঙ্গিলা হাই হাই রঙ্গিলা গানটি খুব জনপ্রিয়তা পেয়েছিল। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়। রাজ্জাক অভিনীত এতটুকু আশা সিনেমায় গানটি ভীষণ জনপ্রিয়তা পেয়েছিলেন। গানটি রাজ্জাকের দেখা না গেলেও তার অভিনীত সিনেমার গান হিসেবে এটি বেশ পরিচিত। মাস্টার সাহেব আমি নাম দস্তখত শিখতে চাই গানটিতে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছিল রাজ্জাক অভিনীত অশিক্ষিত সিনেমার গান এটি।
এই সিনেমার আরেকটি গান আমি পাহারাদার ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন এই সিনেমাটি।
একজন অভিনেতা শুরু থেকে কিংবদন্তি হন না, মানসম্মত কাজের ধারাবাহিকতা দর্শকের মনে জায়গা করে নিলেও কালের আবর্তনে একটি সময় কিংবদন্তি হয়ে ওঠেন। আমাদের নায়ক রাজ্জাকও কিংবদন্তি হয়েছেন তার কেরিয়ারের অসংখ্য ছবির মাধ্যমে। এর মধ্যেই এমন কিছু ছবি আছে সেগুলো তার কেরিয়ার মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। সেই ধরনের 10টি ছবি নিয়ে আজ তার আলোচনা। বেহুলা 1966। রাজ্জাক যখন ঢাকায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত পেতে সংগ্রাম করেছেন, তখন জহির রায়হান তাকে এই ছবিতে নেন সুছন্দার বিপরীতে। সাইনিং মানি ছিল 500 টাকা। তৎকালীন পূর্ব পাকিস্তানের দর্শক এই ছবির মাধ্যমে রাজ্জাকের বরণ করে নেন। রাজ্জাকের কেরিয়ারের শুভ। ময়নামতি 1969। রহমান স্বপ্না জুটি জনপ্রিয়তা তখন তুঙ্গে। এর মধ্যে মুক্তি পেল কাজী জহির পরিচালিত ময়নামতি। ইন্ডাস্ট্রিতে পেল নতুন একটি জুটি রাজ্জাক কবরী। ময়নামতির সাফল্যের পর একের পর এক প্রস্তাব আসতে থাকে এই কালজয়ী জুটির কাছে। ব্যর্থ প্রেমিকের গল্প অসাধারণ অভিনয় করেছেন নায়ক রাজ রাজ্জাক। ছবির গানগুলোর মধ্যে অনেক স্বাদের ময়না, ডেকো না আমারে সুপারহিট ছিল তখনকার ছবি এই গানটি। নীল আকাশের নিচে 1969। রায়হান ঘোষ মিতা পরিচালিত জীবনমুখী ফ্যামিলি ড্রামা ছবি। রাজ্জাক কবরী ছুটি আর একটি হিট ছবি। গানের দর্শকদের কাছে আলাদাভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠেন। সেই সময় কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের কাছে নীল আকাশের নিচে আমি গানটি ছিল বিশেষ কিছু। হেসে খেলে জীবনটা যদি চলে যায় গানটি তুমুল জনপ্রিয়তা পায়। বিরহের গানের মধ্যে প্রেমের নাম বেদনা জনপ্রিয় হয়ে ওঠে। জীবন নিয়ে খেলা 1970। জহির রায় নির্মিত ছবি। পশ্চিম পাকিস্তানের সরকারের মুখোশ উন্মোচন করে রাজ্জাক এই ছবিতে তরুণ প্রতিবাদী যুবকের চরিত্র অভিনয় করেন। রাজ্জাকের স্মৃতিচারণ জানা যায়, ছবিটি সেন্সরে জমা পড়ে ঠিক তা জব্দ করে দিতে চায় এবং নিষেধাজ্ঞা কবলে পড়ে। কিন্তু পশ্চিমা শাসকগোষ্ঠী অনেকটা দেরিতে হলেও ছবিটি ছাড়তে বাধ্য হন ছাত্র আন্দোলনের মুখের কারণে। অবুঝ মন 1972। রাজ্জাক শাবানা জুটি জনপ্রিয় হয় কাজী জহির পরিচালিত রোমান্টিক ড্রামা দিয়ে রাজ্জাককে দর্শকের কাছে নতুন করে পরিচিত করায়। শুধু গান গেয়ে পরিচয় গানটি হয় সুপারহিট। রাজ্জাক শাবানা জুটি পরবর্তীকালে ইতিহাস গড়েছিল ঢালিউডের অন্যতম সেরা জুটি হিসাবে। রংবাজ 1973। জহিরুল হক পরিচালিত রাজ্জাক ও ঢালিউডের প্রথম অ্যাকশন ছবি। অ্যাকশন হিরো বাঙালির আবির্ভাব ঘটে এই ছবি দিয়ে। লোকাল মাস্তানের চরিত্র রাজ্জাকের অনবরত স্টাইলিস্ট অভিনয় দর্শক লুফে নেন। মাতাল রাজ্জাকের এই পথে পথে আমি একা চলি গানটি তুমুল জনপ্রিয়তা পায়। রাজ্জাক কবরী হৈ হৈ রঙ্গিলা বাংলাদেশের ছবিটি বৃষ্টি ভেজা রোমান্টিক গানের মধ্যে অন্যতম সেরা। অনন্ত প্রেম 1977।
রাজ্জাক পরিচালিত হিসেবে আবির্ভূত হন এই ছবির মাধ্যমে। পরিচালক রাজ্জাকও সফল হন। দর্শকের আগ্রহের কেন্দ্রেই ছিল ছবিটি সেই বছর। রাজ্জাক ববিতা আরেকটি অমর জুটি উত্থান ঘটায় ছবিটি। ছুটির ঘণ্টা 1980, আজিজুর রহমান পরিচালিত বাস্তব ঘটনায় নির্মিত এই ছবি। রাজ্জাক ছিলেন স্কুল দপ্তরি। মাস্টার সুমন বাথরুমে গেলে পেছন থেকে ভুলে দরজা আটকে দেন রাজ্জাক। স্কুল ছুটি শেষ হলেও অনেকদিন না খেয়ে থাকা মাস্টার সুমনের লাশ পাওয়া যায়। রাজ্জাক পরে পাগল হয়ে যান। সৎ ভাই 1985, রাজ্জাক পরিচালিত ছবি। বাবার মৃত্যুর পর সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের বিরোধ, পরিচালক পারিবারিক রাজনীতি অসাধারণ ছবি। এতে বড় ভাই চরিত্রই ছিলেন রাজ্জাক। ছবিটি পরে সন্তান যখন শত্রু নামে রিমেক করা হয়। রাজ্জাকের ভূমিকায় ছিলেন ছেলে বাপ্পারাজ। এটি রাজ্জাক পরিচালনা করেন। পরে ঢালিউডের ছবি রিমেক হয়। বাবা কেন চাকর 1997, রাজ্জাক পরিচালিত আরেকটি ছবি, একজন বাবার শেষ বয়সের বাস্তব নিয়ে নির্মিত। আমার মতন এত সুখী গানটি তুমুল জনপ্রিয়তা অর্জন করে। ছবিটি পরে ঢালিউডে রিমেক করা হয়। রাজ্জাকের নতুন একটি হাইপ তৈরি হয় এই ছবির মাধ্যমে। এই ছিল আজকের মতন।
এই ছিল আমার রাজ্জাক অভিনীত সুপার সুপার হিটে যে যে ছবিগুলো হিট করেছিলেন তার কিছু ছবি তুলে ধরলাম আপনাদের মাঝে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।